Welcome to Studyadda. আমি আলোচনা করব আজকে বিভিন্ন কার্টুন চরিত্র থেকে এইটটি প্লাস এমসিকিউ, আশিরও বেশি এমসিকিউ নিয়ে আমি আলোচনা করব, যেগুলো ডাব্লিউবিপি অর্থাৎ যে কনস্টেবলের পরীক্ষা আসছে ডাব্লিউবিপি এবং ডাব্লিউবিএসএসসি ডাব্লিউবিএসএসসি তো এখান থেকে কিন্তু প্রশ্ন একটা থেকে দুটো থাকবেই ডাব্লিউবিএসএসসিতে বিশেষ করে। তো ডাব্লিউবিপি একটা এবছরের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কার্টুন চরিত্র তার স্রষ্টা, মানে এই চরি ব্যাপারগুলোকে ডাব্লিউবিপি বা এই টপিকগুলোকে ডাব্লিউবিপি দেখছি বিগত কত বছরেও টার্গেট করেছে এবং এবছর তো করবেই। এসআই প্রশ্নপত্রে দেখে যা বোঝা গেল যে এই টপিকগুলোকে তারা টার্গেট করতে চলেছে। তো বলবো পুরো ভিডিওটা দেখতে, আশির মধ্যে তোমরা নিজেরা করা করতে পারছো সেটা কমেন্টে জানাবে এবং যেগুলো নতুন বলে মনে হচ্ছে সেগুলো খাতায় নোট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং একটু শেয়ার করে দেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট, সমস্ত রকম চাপ চাকরির আপডেট এবং প্রিপারেশানের জন্য Studyadda সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা শুরু করি। Who is the visionary creator primarily responsible for the iconic character Mickey Mouse? মানে মিকি মাউসের চরিত্রের জন্য প্রাথমিকভাবে কোন স্বপ্নদর্শী স্রষ্টা দায়ী, মানে কে? এটা ব্যাপারটা হচ্ছে কে। তো আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি, Walt Disney, Walt Disney. Next, the legendary animated, আচ্ছা আমি বাংলাটা বলছি, এম জি এম এর জন্য বিখ্যাত animated Tom and Jerry, Tom and Jerry যেটা আমরা দেখতাম, অর্থাৎ আমরা আমাদের ছোটোবেলা টম অ্যান্ড জেরি কেটে দেখেছে, মানে ছোটোবেলাটা টম অ্যান্ড জেরি দেখেই কেটেছে, আমরা সবাই দেখেছি। তো এই জুটিটা কে তৈরি করেছিল? এই জুটিটা তৈরি করেছিল উইলিয়াম হানা ও Joseph Barbera, option B. Next, দীর্ঘকাল ধরে চলা ব্যঙ্গাত্মক অ্যানিমেটেড সিরিজ the Simpson's এর পেছনে মূল কার্টুনিস্ট কে? Option C Matt Groening. Next, Bikini বটমের জলজ জগৎ এবং এর প্রধান বাসিন্দা স্পঞ্জবব স্কোয়ারপ্যান্টস কোন মেরিন সায়েন্সের শিক্ষক থেকে অ্যানিমেটেড হওয়ার মস্তিষ্ক প্রসূত? এটা হবে Steven Hillenburg, option B. Next, প্রিয় কমিক স্ট্রিপ চরিত্র স্নুপি এবং পিনটস গ্যাং কোন বিখ্যাত আমেরিকান কার্টুনিস্ট দ্বারা তৈরি? Charles M Schulz, option B. Next, বিখ্যাত পোকেমন ফ্র্যাঞ্চাইজির মূল স্রষ্টা কোন জাপানি ভিডিও গেম ডিজাইনার কে? তার মানে কি এটা হবে Ken Sugimori, option B. Next, Animate anime masterpiece Samurai Jack cartoon নেটওয়ার্কের প্রথম দিকের hit show Dexter Laboratory the স্রষ্টা ব্যক্তি একই, তো তিনি কে? তিনি হচ্ছে জেন্ডি টাটা টার্টাক ভাস্কি, টার্টার ভাস্কি, অপশান বি। নয়, পোপাই the সেলারম্যান চরিত্রটি পেছনে মানে কে তৈরি করেছে এক কথায়? Elegy Chrysler Segar, Elegy Chrysler Segar. Next, জনপ্রিয় অ্যাডাল্ট অ্যানিমেটেড সিরিজ ফ্যামিলি গাইয়ের পরিকল্পনা এবং কণ্ঠস্বর প্রদানের ব্যক্তি কে? এটা হবে Seth MacFarlane, option C. Next, manga ঈশ্বর নামে পরিচিত কিংবদন্তি জাপানি শিল্পী দ্বারা চরিত্রটি হলো অ্যাস্ট্রো বয়, সেটা কে মানে কে তৈরি করেছে? সেটা হচ্ছে Osamu Tezuka, Osamu Tezuka, option A. Warner ব্রাদার্সের কোন অ্যানিমেশন পরিচালক বাগস বানি এবং রোড রানারের জন্য বিখ্যাত? Option B Chuck Jones. Sorry. Next, Dragon Ball চরিত্রের স্রষ্টা কে? এটা হবে Akira Toriyama, Akira Toriyama. Next, Cartoon Network the hit show Powerpuff Girls কার দ্বারা তৈরি হয়েছিল? এটা হবে Craig McCracken, Craig McCracken. Next, জনপ্রিয় অ্যানিমে সিরিজ সেইলার মুন এর স্রষ্টা কে? এটা হবে নাকো Naoko Takeuchi, option A. Next, Scooby Doo কোন জুটি তৈরি করেছিলেন? এটা হবে জো রুবি ও Ken Spears, option A. Next, clay animation classic যেমন ওয়ালেস অ্যান্ড গ্রোমিট এবং সনদ্বীপের জন্য পরিচিত অ্যানিমেশন স্টুডিও কোনটি? এটা হবে আরদামান অ্যানিমেশন, আরদামান অ্যানিমেশন, আন্দামান নয়, আরদামান। নেক্সট, my neighbour Totoro এর স্রষ্টা এবং স্টুডিও ঘিবলির সহপ্রতিষ্ঠাতা কে? এটা হবে হায়াও মিয়াজাকি। নেক্সট, বিখ্যাত চরিত্র ডোরেমন এবং নোবিতা কে কোন মাঙ্গা শিল্পী জুটি তৈরি করেছিল? Fujiki F Fujio. Repeat question একটা। রিক অ্যান্ড মর্টি এর পেছনে কারা মানে কারা তৈরি করেছিল? এটা হবে জাস্টিন রয়ল্যান্ড এবং Dan Harmon, option B. Next, K mister ম্যাগুই চরিত্রটি তৈরি করেছিলেন? এটা হবে জন হাবলি, অপশন বি।
বাক্যের জন্য, অর্থাৎ এই যে বব অফ এ ডুপ, এই বাক্যের জন্য পরিচিত কোন বিখ্যাত কার্টুনিস্ট চরিত্রটি উনিশশো তিরিশ সালে ম্যাক্স ফ্লেশার তৈরি করেছিলেন? Betty Boop, option B. Next, the creation sorry Avatar the last Airbender এই চরিত্রটি তৈরি করেছিল কে, মানে কোন জুটিকে এটা বলা হয়? মাইকেল দান্তে ডিমার্টিনো এবং ব্রায়ান কোনিয়েটোজোকো, option B. Next, Woody Woodpecker কোন মানে তিনি কোন মজার কার্টুনিস্ট, মজার প্রাণী কার্টুনিস্ট উডি উডপেকার তৈরি করেছিলেন? এটা হবে Walter Lantz, option B. Next, Adventure Times was created, মানে কে তৈরি করেছিল? এটা হবে Pendleton Ward, option B. Next, My Little Pony Friendship is Magic জনপ্রিয় animated series My Little Pony Friendship কে তৈরি করেছিল? এটা হবে Lauren Faust, option B. Next, Bob's Burger কার দ্বারা তৈরি হয়েছিল? এটা হবে Loren Bouchard, option B. Next, কোন অ্যানিমেশন কিংবদন্তি পিঙ্ক প্যান্থার চরিত্রটি তৈরি করেছিল? ফ্রিজ ফ্লেলিং। নেক্সট, ডারিয়া কোন ব্যক্তি দ্বারা তৈরি হয়েছিল? এটা হবে Beavis Butt and Head, option B. Next, South Park South Park কোন দুই অত্যন্ত প্রভাবশালী লেখক অভিনেতার সৃষ্টি? হবে হবে Trey Parker and Matt Stone, option B. Regular Show Cartoon Network সিরিজের রেগুলার শোয়ের স্রষ্টা কে? এটা হবে J G Quintel, option B. Next, Teenage Mutant Ninja Turtles কে তৈরি করেছিলেন? কেভিন ইস্টম্যান ও Peter Lloyd, option A. Birdie Rubble, আচ্ছা ব্রিটি রাবেল চরিত্রটি কে তৈরি করেছিলেন? এটা হবে the Flintstone, Flintstone film নয়, Flintstone. Felix the cat প্রথম অ্যানিমেটেড চরিত্রগুলির মধ্যে একটি যা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল, এটা কে তৈরি করেছিলেন? এটা হবে অটো মেসমার, অপশন সি। এবং code name Kids Next Door শোটি কার দ্বারা তৈরি হয়েছিল? Tom Waterman. Next, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি প্রায় এইটটি কোয়েশ্চেন করালাম কার্টুন চরিত্র থেকে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করালাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।